নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রত্যেক বছর মতন এই বছরও আমাদের পৌষাল্লা শুরু হয়ে গিয়েছে। মানে কি বলুন তো, মুকুটমণিপুর বা দীঘা টিঘা গেলে সেটা পিকনিক বলা চলে, কিন্তু আমাদের এখানেই সব নিজেরা করে। এটা আশ্রম ময়দান, পাশে গঙ্গা আছে, তো এই জায়গাতেই আমরা করি।
পাশে গঙ্গা আছে,
তো প্রত্যেক বছর মতন এই বছর শুরু করে দিয়েছি। একদম মাখামাখি চলছে, মুড়ি, ওইদিকে পকোড়ি ছেঁকা চলছে, ওইদিকে মাছ খিচুড়ির জন্য রেডি হয়ে গিয়েছি। তো বন্ধুরা, তো আমাদের দেখুন পৌষালুটা কেমন। তো পিকনিক ঠিক লয়, পৌষালু, যেটা আমরা গোদা বাংলায় পৌষালু বলি। পিকনিক মানে দূরাদূরি যে এখানে যাই। কালকে মুকুটমণিপুর গেছিলাম ছাত্রদের নিয়ে। তো আজকে আমাদের একটু স্পেশাল করে, বুঝতে পারলেন, মুড়ি তো এক বস্তা এনেছি আমরা।
যা মুড়িটা দাও, মাখা হবে।
আমরা মুড়ি খাবো, তো কুকুরটার জন্য আলাদা ব্যবস্থা। আইসো না, খেইলে খেইলে, বেকার ঘোরাঘুরি করছি এদিক সেদিক।
ঠিক আছে, চলো খেয়ে নেবো।
চ, খেইলে খেইলে, তোর ভাগ রেখে দিয়েছি একটা।
চিকেন যেমন ধোসাড়ে খায়, সেই ধোসাড়ে খাওয়ার মতো।
ছোট ছোট পিস, ঠিক আছে।
তো ভালো লাগবে, বুঝলে?
বন্ধুরা, সত্যি কথাই বলছি, জীবনের প্রথম এরকম খিচুড়ি খেলাম, মাছ খিচুড়ি, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ লাগছে।